ফের দলের বিরুদ্ধে সরব বিজেপি বিধায়ক, দলের বিরুদ্ধে সরব বিজেপি এমএলএ বিষ্ণুপ্রসাদ শর্মা। আর বিজেপি বিধায়ক হতে চান না বিষ্ণুপ্রসাদ। বিজেপি জুমলা রাজনীতি করছে বলে অভিযোগ, বিজেপি মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে বলে অভিযোগ। কার্শিয়াংয়ের বিধায়ককে পাল্টা তোপ শ্রমিকের।
আমি বিজেপির হয় আর এখানে বিধায়ক হয় আসবো না। আমি হয়তো এইটিন লোকসভাতে নাও থাকতে পারি। আমি তো অ্যাপ্লিকেশন করে বিজেপিতে ঢুকিনি, আমাকে ঢুকাইছে আপনি আসুন বলে, ওনারা ঢুকাইছেন ওনাদের মনের হিসাবে, আমি কাজ করবো আমার মনের হিসাবে। বিজেপি জুমলা রাজনীতি করতেছে, জনগণকে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে। একুশের ইলেকশনের সময় যে ম্যানিফেস্টোটা বেরিয়েছে, আমাকে কানে গিয়ে বলতেছে পিপিএস এই যে লিখলাম একটু বাঙালি ক্ষুব্ধ হবে বলে, কিন্তু বিপিএস মানে আলাদা রাজ্য হ্যাঁ আপনাদের।
ছাব্বিশের নির্বাচনে দাঁড়াবেন?
দাঁড়াবো না।
তৃণমূল করবেন?
এটা আমি কোনো পার্টির নাম নিচ্ছি না আপনার কাছে, ভবিষ্যতে যা হবে এটা দেখে নিন।
ওনার অবস্থান কি আগেও জানা ছিল, এখনো জানা আছে, ভবিষ্যতেও আপনাদের থাকবে, সেটা আপনারা জানেন, আপনারা জানেন। এসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকের প্রেস কনফারেন্স।